হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে স্বাগত জানাই। আর আমি কাকুর বাড়িতে আজকে সমস্ত প্রোডাক্টসটা ডেলিভারি দিয়ে দিয়েছি। এই যে এইখানে আছে সেগুনের প্রোডাক্টসটা, আরও যেগুলো দেখলেন। তো কাকুর সাথে পরিচয় করে দিই আরও একবার। কাকু, দিলীপ কুণ্ডু ফার্নিচার আরও একবার স্বাগত। আপনি আমাদের দর্শক বন্ধুদের নামটা বলুন।
আমার নাম সুভাষ গুহো। দিলীপ দার সাথে আমার আজকে বোধহয় 20-25 বছরের সম্পর্ক।
আর আজকে আমি প্রোডাক্টসটা তোমাকে 3 মাস আগে বলেছিলাম যে আমি নিজে গিয়ে আপনার বাড়ি পর্যন্ত দিয়ে দেবো, তো কীরকম লাগছে?
তা হ্যাঁ, ভালো লাগছে, ভালো। বনি খুব বড় হবে, খুব মানে একটা ভালো বিজনেসম্যানও হবে। বাবার পাটটা, বাবা তো এখন সাদাসিধে ভালো লোক, আর বনিও ব্যবসাদার হিসাবে খুব ভালো হবে, এইটুকু বলা যেতে পারে। ওর শোম্যানশিপটা খুব ভালো। হ্যাঁ, যে কোনো কাস্টমারই খুব আকৃষ্ট হবে ওর এই শোম্যানশিপের জন্যে। এটুকু বলা যেতে পারে।
আপনি খুশি হয়েছেন তো প্রোডাক্টসটা নিয়ে?
না না না, আমি তো দিলীপদার মানে সব মালেরই ভক্ত। তো দিলীপের দাম একটু বেশি নেয়, কিন্তু বেশি নিলে কী হবে, ওর বিকল্প নাই, এটা ঠিক কথাই। আমার অন্য কোথাও আমার পছন্দ হয় না। আমি আজ 20-25 বছর ধরে ওনার কাছে সব মালপত্র কিনছি, আমি অন্য জায়গায় কিনেছি, কিনি নাই বলে ভুল, ঠকেছি সেখানে গিয়ে। আমি পরে বুঝেছি আমি ঠকেছি, আমার পছন্দ হয় না। হ্যাঁ,
আর আপনি ইউটিউবে ফেসবুকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না না, আমরা দিলীপদার কাছে এখন দিলীপদার ব্যবসার হাল তো বনি ধরেছে, তা নো ডাউট কাজকর্ম দিলীপদাই করবে। বনির এই ব্যবসায়টা ট্যাকলিংটা ওই করে, এখন করছে দেখলাম যা। তা খুব ভালো, দিলীপদার কোনো ফাঁকি নাই, কাজে কোনো ফাঁকি নাই, একবারে 100 ভাগ পয়সা দিয়েও শান্তি আছে, এটুকু বলতে পারি। ওর প্রোডাক্টে যেটা করবে যেটা সেটাই দেবে, ছলচাতুরি কিছু নাই কো। আর লোক একদম সাচ্চা লোক যাকে বলে চলে।
তাহলে কাস্টমার
মানে আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় দেখেছি, এই ভদ্রলোক খুব সাদাসিধে এবং খুব মানে ওকে একবার 16 আনা বিশ্বাস করা যেতে পারে। দামটা দেখলে হবে না, দামটা হয়তো একটু বেশি পড়বে ঠিক কথাই, কিন্তু জিনিস কোয়ালিটি যা বলবে তার থেকে ভালো দেবে, কমা দেবে না, এটুকু বলতে পারি।
দেখুন আমাদের জেঠু তো সব কিছুই বলে দিয়েছেন, আপনাদেরকে আর কিছু বলার নাই। আর ফিনিশিং পালিশটা কীরকম হয়েছে জেঠু বলো?
ভালোই ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে তো?
দিলীপদার মাল বলতে হয় না, আমার কোনো না।
স্যাটিসফাইড তো আপনি?
হ্যাঁ, ও সবই আমার, সবই দিলীপদার।
দেখুন জেঠু সমস্ত কথাই আপনাদের বলে দিয়েছে। জেঠু অনেক ধন্যবাদ, আমার দোকানে প্রোডাক্টসটা নিলেন। আশা করবো ভবিষ্যতে আরও নেবেন অনেক কিছু।
না না, আমার ঘরে যা মাল আছে সবই তো দিলীপদার, দু একটা বাদ দিয়ে সবই দিলীপদার।
জেঠু আমাদের দর্শক বন্ধুদের বলে দাও তুমি কত বছরের আমাদের কাস্টমার বলে দাও।
আমি 20-25 বছর বললাম তো, আমি তো আর বেশি হবে তো কম নয় খুব।
দেখুন উনি একদম আমাদের ওল্ড কাস্টমার, আগে বাবার সাথে ডিলিং করেছেন, এখন আমার সাথে ডিলিং করছেন। ভালো,
তবে বনি খুব উঁচু উপরে উঠবে খুব, ওর শোম্যানশিপটা এত ভালো। হ্যাঁ, ও যদি ব্যবসাটা ঠিকমতো ধরতে পারে, বাবার হাল ধরে ধরতে যদি পারে যদিও, ও অনেক উঁচুতে উঠবে, এটুকু বলতে পারি।
Thank you কাকু, আশীর্বাদ করবেন যেন আমি এইভাবেই এগিয়ে যেতে পারি।
না না, নিশ্চয়ই পারবে পারবে।
Thank you কাকু, এখানেই রাখছি। বন্ধুরা তোমরা দেখে নিলে কাকুর রিভিউ আমরা দিয়ে দিয়েছেন উনি। Thank you কাকু।